হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকে দেখছেন NK All Bangla Tips YouTube channel. আপনাদের আজকে একটা টিপস শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনারা কিভাবে Inshot app দিয়ে কম্পিউটার Edit করবেন। আপনারা সবাই জানেন যে ফোন দিয়ে সুন্দরভাবে Inshot app দিয়ে Edit করা যায়। এটি Inshot app ফোনে যেভাবে কাজ করেন সেভাবেই ল্যাপটপে কাজ করা লাগে, কিন্তু ল্যাপটপে কিছু আলাদা কাজ করা লাগে। সেগুলো আপনাদেরকে আজকে আমি ট্রিক শেয়ার করতেছি, আপনারা সবাই দেখেন। প্রথমে আপনারা চলে যাবেন Inshot app যে নামাবেন সেখানে চলে যাবেন। আর আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে Inshot app download করবেন। এখন আমার Inshot app BlueStacks app দিয়ে এটা ইনস্টল করা হচ্ছে। আর এখানে Inshot অ্যাপটি ইয়ে হচ্ছে, মানে সেটিং হচ্ছে, স্টার্টিং হচ্ছে। আপনাদেরকে পরের ভিডিওতে দেবো যে আপনারা কিভাবে Inshot app দিয়ে Edit করবেন। আমি চলে গেলাম Inshot অ্যাপে। এখন আমি যেহেতু ভিডিও এডিটিং করবো, তাহলে আমি এখানে ভিডিও ট্যাপ করব। ভিডিও ট্যাপ করার পর আমি এখানে থেকে নেব, তবে আমি এখান থেকে ভিডিও না নিয়ে এখান থেকে ভিডিও নেব। ভিডিও দিতাম এই, তাহলে এখান থেকে ভিডিও নিতে পারব। আমি এখানে 1 ঘন্টা 40 মিনিট ভিডিও যেটা আছে, আমি এটা ভিডিওর কাজ করছি, এই ভিডিওটা নেব। আমি
আড্ডাঘর পরিবার একটি ভালোবাসার পরিবার। আড্ডাঘর পরিবার মেসেঞ্জার গ্রুপটি খোলা হয় 2021 সালের 8 মে।
তো তারপর হচ্ছে আমার যে কাজটা হচ্ছে, আমি এই অ্যাপ দিয়ে Edit করছিলাম Inshot দিয়ে।
প্রথম অবস্থায় গ্রুপটি এত জনপ্রিয় ছিল না সবার। 2022 সালে এসে কিছু সদস্য আড্ডাঘর পরিবার গ্রুপে যুক্ত হয় এবং তারা খুব অল্প সময়ে মেইন অ্যাডমিন জান্নাতুল ফেরদৌসের মন জয় করে নেন এবং মেইন অ্যাডমিন খুশি হয়ে তাদেরকে অ্যাডমিন অ্যাক্সেস প্রদান করেন।
আপনারা যাদের এই যে এরকম আসে Inshot অ্যাপ ফ্রি ভিডিও পেয়ে যান, সেটা আমি দেখাবো আপনাদের। আপনারা এখানে যদি কাজ করতে চান তাহলে এখানে দেখবেন যে এরকম একটা স্ক্রিন দেখতে পাবেন।
তখন সমস্ত অ্যাডমিন সিদ্ধান্ত নেন গ্রুপটি আরো বড় করতে এবং জনপ্রিয় করতে একটি ফেসবুক গ্রুপ খোলা।
আপনারা এখানে থেকে কাটতে পারবেন, আপনি এখান থেকে কাট করে নিতে পারবেন। এটা আপনার কাট হয়ে গেছে। আপনাদের কাট করা শেষ হয় তাহলে আপনারা বলেছে যে এখানে ট্যাপ করার পর আপনারা দেখছেন এখানে করতে পারবেন। এই ভিডিওতে মিউজিকের অনেক এমনি আপনারা রেকর্ড করতে পারবেন, এমনি সাউন্ড মিউজিক ইউজ করতে পারবেন, এটা সব ধরনের মিউজিক ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি না, আমি করতে যাচ্ছি। আপনাদেরকে পরের ভিডিও কিভাবে Edit করা লাগে, কীভাবে সব দেখাবো। আপনারা একটু খেয়াল করলে, আর যদি না হয় তাহলে আমাকে কমেন্ট করেন, আমি আপনাকে পুরো ফুল কোর্সের ভিডিওটা দিয়ে দেবো। আপনারা এখানে যে টেক্সট করতে চান বা ইমোজি দিতে চান বা যে কোনো কিছু দিতে চান, এটা আমি একটা দিয়ে দেখাই যে আপনারা যে এরকম করে যে কোনো ইফেক্ট, স্ক্রিনশট বা লাইক দিতে চান তাহলে আপনারা এগুলো দিতে পারবেন। আপনারা এখানে আরো অপশন আছে যা অ্যাড করতে পারেন, সব আছে। এগুলো যে অ্যাড করেন আপনারা তাহলে যে দিবেন। তারপর আমার এখানে কাজ শেষ, আমার অ্যাড করতে যাবেন, আপনারা এখানে সব অ্যাড করতে পারবেন। যদি করেন তাহলে এখানে টেক্সট লিখতে পারবেন, এখানে চলে যাবে।
কাজ শেষ আমার। এখন এখানে হচ্ছে আপনারা বলছে টেক্সটের কাজ, এখানে হচ্ছে যে স্টার, আপনার এখানে কাজ হচ্ছে আপনারা এখানে ইফেক্ট ব্যবহার করতে পারবেন, যা আছে এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। আমি তো করবো না, সেহেতু আমি এখানে ইফেক্ট, তারপর এখানে টিক নিয়ে এখানে ফিল্টার আছে, আপনারা যা ইয়ে করবেন তাই এখানে দিতে পারবেন। ফিল্টার, যে এই ফিল্টার ইউজ করতে পারবেন,
হবে। এ বিষয়ে মেইন অ্যাডমিন অনুমতি প্রদান করেন। এই ফেসবুক
এই যে ভিডিও করতে পারবেন,
হবে। এ বিষয়ে মেইন অ্যাডমিন অনুমতি প্রদান করেন। এই ফেসবুক
চলে যাবে। এখানে এরকম ইফেক্ট ব্যবহার করতে পারবেন, সব ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারবেন।
হবে। হবে। এ বিষয়ে মেইন অ্যাডমিন
এখানে সব ধরনের অপশন আছে, এখান থেকেও নিতে পারবেন। আমি নিচ্ছি না, ইয়ে করলাম। এখন আপনার দেখাচ্ছি অন্য ভিডিও অ্যাড করতে চান তাহলে এখান থেকে ভিডিও
অনুমতি প্রদান
এখানে ট্যাপ করে এখানে প্লাস বাটন ট্যাপ করলে আপনারা দেখতে পারবেন যে ভিডিও আছে। করার পর এখান থেকে যে ভিডিও নেন এখান থেকে পারবেন। আর আপনারা যদি বা যে কোনো লোগো অ্যাড করেন তাহলে আপনি লোগো অ্যাড করতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে লোগো অ্যাড করবেন। এভাবে আপনারা যে লোগোটা ইয়ে করবেন সমান করে নেবেন সবসময়। কারণ এটা এখান থেকে নিয়ে এই যে এই সাইডে এখানে রেখে দেবেন। আমার লোগো সেট হয়ে গেছে। এখানে দেখতে পারবেন আপনারা সব পারবেন, বা এখান থেকে আপনি যদি অন্য কোনো অ্যাপ চালাতে চান এখানে ট্যাপ করবেন, প্লাস ট্যাপ করার পর আপনার যদি সাইডে একটা ভিডিও চালাতে চান, আমি এই ভিডিও নিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে ভিডিওটা আসতেছে এখানে ট্যাপ করার পর এখানে আমি ভিডিওটা ছোট করে সাইডে নিলাম।
করেন। এই ফেসবুক
এই জিনিসটা আমি যদি ভিডিওটা চালাতে চাই তাহলে এই ভিডিওটা আমার এখানে অ্যাড হয়ে গেছে, এখানে উপর চালাতে পারবো। দেখতে পাচ্ছেন
গ্রুপটি খোলা হয় 2022 সালের 23শে আগস্ট।
সবকিছু ঠিকঠাকই ছিল, শুরুটা হয়েছিল স্বপ্নের মতোই।
যখন এই ফেসবুক গ্রুপটি খোলা হয় তখন গ্রুপের মেম্বার ছিল খুবই স্বল্প।
ফুটবল ইতিহাসের প্রথম কোনো প্লেয়ার হিসেবে ইউরোপের বাইরে থেকে ব্যালন ডিওরের সেরা দশে জায়গা করে নিয়েছিলেন নেইমার জুনিয়র।
সেখান থেকে মেইন অ্যাডমিন বলেন গ্রুপটির লিঙ্ক নানান জায়গায় ছড়িয়ে দিতে। সেখান থেকে মেম্বার অনেকটাই বৃদ্ধি পায় এবং গ্রুপের বিশেষ দুইজন সদস্য গ্রুপে মেম্বার বাড়াতে সাহায্য করে।
এরপর তাকে নিয়ে শুরু হয় ইউরোপের জায়ান্ট ক্লাবদের মধ্যে কারাকারি।
বিশেষ করে গ্রুপটি এখন সবার জনপ্রিয় হয়ে ওঠার কারণ হলো গ্রুপের ভিডিওগুলো।
নিজের পছন্দ অনুযায়ী বেছে নেন বার্সেলোনাকে। অনেকেই বলেছিলেন এত কম বয়সে নেইমার ইউরোপে গিয়ে ভালো করতে পারবেন না, কিন্তু
গ্রুপের ভিডিওগুলো দেখে গ্রুপের মেম্বাররা প্রতিনিয়তই মুগ্ধ হন এবং তাদের
যদি ভিডিও কাটতে চান সেহেতু এখানে ট্যাপ করে মনে করেন করলে আপনার এখানে ভিডিও কাট হয়ে যাবে।
আড্ডাঘর পরিবার একটি ভালোবাসার পরিবার।
কাট হয়ে যাবে।
আড্ডাঘর পরিবার মেসেঞ্জার
এখানে আমি বাকিটুকু আছে এইটুকু ট্যাপ করলে আমার এদিকে কাট হয়ে গেছে, যেখানে আমার কাট হয়ে যাবে, ওইটা ভিডিও হলো। আর কোনো ভিডিও
ভিডিও উপহার দিচ্ছেন সদস্যদের এবং প্রতিদিনই সদস্যরা।
সবকিছু ঠিকঠাকই ছিল, শুরুটা হয়েছিল।
ইয়ে করতে পারবেন। বাকি যে ভিডিওটা আছে এই আমি এই ভিডিওটা এখানে রিমুভ যদি করবো না সেহেতু আমি রিমুভ চাপ দিব না। আপনারা ভলিউম নিয়ে কাজ করতে পারবেন। আপনারা যদি ভলিউম বাড়াই দেন তাহলে আপনার এখানে ভলিউম ইয়ে করতে পারবেন।
আমি যেহেতু করবো না, এখানে 100 আছে, 100 বেটার, আপনারা 100 রাখবেন, টিক চিহ্ন করবেন। আপনাদের কিছু হয়ে আছে, এগুলো আপনি বাড়িয়ে নিতে পারেন, কমায় নিতে পারেন। এটা আর যেহেতু ঠিক আছে, এটা আমি ঠিকই রাখবো। ওকে, এটা আপনার বলেছে ভিডিওটা আপনার স্ক্রিন যেটা আছে এটা করে নিতে পারবেন, আপনার দরকার নেই তাও আপনাদেরকে দেখাই দিই। এরকম করে যে ছোটো করে নিতে পারেন, বা আপনার যে ভিডিওটা আছে এই ভিডিওটাই শুধু নিতে পারবেন, ক্যাপচার করে এই ভিডিওটা শুধু নিতে পারেন। আমি ক্যাপচার করে নিচ্ছি এই ভিডিওটাই, যেহেতু আর কাজ করবো না, শুধু এইটুকু ভিডিও নেবো, তাহলে আমার কাজ শেষ। আপনার জন্য ওই ভিডিওটাই নিয়ে এলাম, আমার এখানে কাজ শেষ।
অ্যাডমিন মডারেটরদের কাছে রিকোয়েস্ট করে জানান নতুন ভিডিও দেওয়ার জন্য।
স্বপ্নের মতোই। ফুটবল ইতিহাসে প্রথম কোনো প্লেয়ার হিসেবে ইউরোপের বাইরে থেকে ব্যালন ডিওরের সেরা 10-এ জায়গা করে নিয়েছিলেন নেইমার।
এই ছিল এই ছোট্ট গ্রুপের কিছু গোপন তথ্য। তো গ্রুপের
এদিকে অপশন আছে যে বাকি যে ভিডিওটা এই ভিডিও করতে চাই তাহলে এই ভিডিওটার কাজ এইটা দিয়ে করা যাবে। তো ব্যবস্থা রেখে দিলাম। এখানে আপনি ট্যাপ করার পর এই যে কিছু অপশন আছে, এখানে আমার 100% হলে কাজ শেষ।
ভিডিও উপহার দিচ্ছেন সদস্যদের এবং প্রতিদিনই
সবকিছু ঠিকঠাকই ছিল, শুরুটা
তো এখানে টিক দিব, টিক দিয়ে দেওয়ার পর তো সব ফাংশন এদিকে আরও আছে, বাট আপনাদের জন্য পারফেক্ট এই কটাই অ্যাপ, এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
সদস্যরা
হয়েছিল।
আড্ডাঘর পরিবার একটি ভালোবাসার পরিবার। আড্ডাঘর পরিবার মেসেঞ্জার গ্রুপটি খোলা হয় 2021।
এখানে আরও প্লাস অপশন আছে, আপনি যদি কোনো ভিডিও অ্যাড করতে চান বা ফটো অ্যাড করতে পারবেন। আপনাদের কাছে এখানে সব কিছু দেখাচ্ছে, আমি আপনাকে ফুল স্ক্রিন করে দেখাই যে আমার এখানে কাজ শেষ। আপনারা যখন ভিডিওটা সেখানে সেভ অপশন আছে, সেভ অপশন চাপ দিয়ে এখানে সব ঠিকঠাক আপনি এখানে সেভে ক্লিক করবেন, সব যা আছে সব ঠিকঠাক সেভে ক্লিক করার পর আমার এখানে সেভ হয়ে যাবে। মানে যে সেভ হচ্ছে 1 2 3 এরকম করে আপনারা সেভ হবে। আপনারা কাজ করবেন ভালো করে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আপনারা যারা চ্যানেল থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের জন্যই ভিডিওটা করা আমার। আমি চাচ্ছি যে আপনাদের কিছু শেখাতে, এজন্য ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম ভিডিও লাগবে। যার যেটা প্রবলেম আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি হেল্প করব। যার যে ভিডিও লাগবে আমাকে একটা কমেন্ট করবেন যে ভাইয়া আমার এই ভিডিওটা লাগবে, আমি আপনাদেরকে হেল্প করব এই ভিডিওটা। আমার এখানে সেভ হয়ে গেছে, আমার এখানে সেভ কমপ্লিট। আমি যেহেতু কাজ ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিয়ে এখানে আমি দেখতে পারবো যে আমার এখানে কাজ শেষ।